Shakib Khan, I love you, I love you, I love you. মানে ছবি দেখে ভাই শরীরে কাটা, শিহরণ, উত্তেজনা সব সব ফিল পাইছি হলের ভিতরে। আমি মৃত্যু পর্যন্ত হয়তো কোনো পুরুষকে ভালোবাসতে পারবো না, এমনকি আমার স্বামীকেও ভালোবাসতে পারবো না, কাউকে না। আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামী তো আমি করবোই না শাকিব খানের জন্য, করবোই না। ধরেন আমি সিঙ্গেল থাকবো আজীবন, কিছু কিছু মানুষ তো সিঙ্গেল থাকে, আমি সিঙ্গেলই থাকবো। কারণ শাকিব খান একটা কথা ক্যামেরা আসলে বলতে নাই কথাটা, আমি রোজ কাঁদি, রোজ কাঁদি শাকিব খানের জন্য। শাকিব খান আমাকে হলে কাঁদায়, শাকিব খান আমাকে বাস্তবে কাঁদায়, শাকিব খান আমাকে স্বপ্নে কাঁদায়। শাকিব খানকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। শাকিব খান যেখানে উর্মি বিশ্বাস সেখানে। শাকিব খানকে কবে আমি কাছে পাবো, কবে তার দোয়া নিতে পারবো? আমি আমার জীবনে কোনো পুরুষ আসে না, আসবেও না। আমার জীবনে যদি কেউ আসেও সেটাও তাকেও বলবো তুমি শাকিব খানকে ভালোবাসো, তুমি মাঝামাঝি থাকো। এই আমি শাকিব খানকে সর্বপ্রথম ফ্যান্টাসি কিংডম এরিয়াতে দেখি আমার এলাকাতে, তখন আমি ছোট্ট থাকি, ফ্রক পরে যাই। সেদিন আমি প্রথম কেঁদে বের হই। তাকে সামনে পেলে সে যদি বলে বসে থাকো, বসবো, তার জন্য আমি জীবন দিতে পারি। কারণ এই পৃথিবীতে এখন এটা অনেকে বললে হয়তো বলবে আবেগ ইমোশনাল, তা না। এই পৃথিবীতে আমি একটা মানুষকে, একটা পুরুষকেই ভালোবাসি। বরবাদ মুভিটা দেখে কাঁদতে কাঁদতে বের হইতে হয়েছে, অসুস্থ হয়ে গেছি মোট কথা। আমার ফ্যামিলি নিয়ে গেছিলাম, ফ্যামিলি টেনে ধরে আমাকে বাসায় নিয়ে গেছে। আমি এতটা খারাপ অবস্থায় ছিলাম, এই কই বিছানায় ছিলাম, এখন একটু সুস্থ হয়ে অনেকটা লুকায় আমি বাসা থেকে বের হয়েছি। আবার সেই বরবাদ মুভি দেখবো বলে, কারণ শাকিব খানের ছবি যতবার দেখবো ততবারই ভালো লাগবে। শাকিব খানের ছবি না দেখলে তো মন ভরবে না। শাকিব খানের যে লাস্টে যখন সে নিতুর দ্বারা যে আঘাত পায়, সেখান থেকে শরীরে কাটা দিয়ে উঠছে, আমারও কান্না আসতেছিল, আমারও খারাপ লাগতেছিল। শাকিব খানের যে লুকটা ট্যাটু পায়ে যখন বের হয়ে যাচ্ছিল যে এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার দে, মানে খবর দে, ওই টাইমটা থেকে এতটা খারাপ লাগা শুরু হয়েছে। লাস্টে গিয়ে যে ছবিতে এইরকম একটা টুইস্ট বের হবে সেটা ভাবতেও পারিনি যে বরবাদ মুভিতে লাস্টে আমার হিরো সেই শাকিব খান গিয়ে লাস্টে এইরকম একটা সিন আসবে। কারণ আমার কলেজের হিরো শাকিব খান বলে কথা, global superstar megastar Shakib Khan বলে কথা, ঠিক আছে। এমনকি আমি শাকিব খানের মুভিতে কাজও করেছি, একটা সিনে আমি কাজও করেছি। ছবিটা তৈরি হয়েছিল দুই হাজার উনিশ সালে, মনের মতো মানুষ পাইলাম না মুভি। আমার হাত থেকে ল্যাপটপটা নেই, কি কপাল। অথচ সেদিনও আমি তার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, তার মেকআপ রুমের সামনে আমি দাঁড়াইছিলাম, শাকিব খান আমাকে দেখছে, তার মেকআপ ম্যান আমাকে দেখছে, সবাই আমাকে দেখছে, কিন্তু লোকজনের ভিড়ে আমি বলেই উঠতে পারিনি যে তার সাথে আমি একটা সেলফি তুলবো, কথা বলবো, বলেই উঠতে পারিনি। শাকিব খানকে আমি এই পর্যন্ত বাইশ বার দেখছি, শাকিব খানের পিছনে পেছনে আমি হাঁটছি সারাক্ষণ, শাকিব খান হাঁটতেছে আমিও হাঁটতেছি, হাত ঘেসে গেছে, পা ঘেসে গেছে, এমন হয়েছে, বাইশ বারই এমন হয়েছে। এমনকি আমার ফ্যামিলি ওইটা বলছে যে এত শাকিব খান শাকিব খান করে শাকিব খান তো তোমাকে দেখা দিচ্ছে না। কিন্তু শাকিব খান যদি জানতো যে আমি এরকম একজন ভক্ত, এটা যদি অন্য কারোর মাধ্যমে জানতো বা কেউ জানাতো, আমার বিশ্বাস আমার হিরো আমাকে সুযোগ দিবে এবং জনগণের সামনে আমাকে সেই সুযোগটা দেখ, আমি সেটা চাই।
শাকিব খান তো অনেক আগে অপু আর বুবলি হয়ে গেছে।
না, অপু বুবলির নাম আমার সামনে বললেন না তো।